হলুদ ভালোই হয়েছে না?
হুম। বাবু হলুদ ফুল আছে।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখুন, সকাল সকাল আমি গরুকে খাবার দিতে চলে আসলাম। গরুগুলো খাওয়ার জন্য দেখুন দেখেন কেমন করতেছে। এই তো আমার গরুর খাবার দেওয়া শেষ। এখন আমি ছাগলগুলোকে বের করে নিব। দেখেন কি অবস্থা। রমজানের দিন সকাল সকাল উঠতে একটু দেরি হয়ে যায়, তার জন্য ছাগলগুলো বের হওয়ার জন্য পাগল হয়ে গেছে। দেখুন, ছাড়ার সাথে সাথে তারা বেরিয়ে পড়েছে। এদিকে আবার আমাদের অনেকগুলো হলুদ কিনে আনা হয়েছে, তা তো এগুলো আমি বের করে রাখতেছি।
হলুদ ভালোই হয়েছে না?
হুম। বাবু হলুদ ফুল আছে।
হলুদগুলো বস্তায় করে আনা হয়েছে। বস্তার মধ্যে রাখলে হয় কি, হলুদগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য আমি মাটিতে এগুলো ঢেলে রাখতেছি। তো এতে দেখুন, হলুদগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।